বিএনপির লোক তারা এই কর্মগুলো করছে। কিছু নেতারা তাদের ক্ষমতা অপব্যবহার করে চাঁদাবাজি, লুটপাট, হানাহানি করছে, যা সাধারণ মানুষের খুবই খুবই অসুবিধা হচ্ছে। ফিলিস্তিন আমরা যেভাবে যুদ্ধ করে স্বৈরাচার দমন করেছি ভাই, ফিলিস্তিনের উপরে ভাই নির্মমভাবে অত্যাচার চলতেছে। তারা খাবারে ক্ষুধায় ভুগতেছে, তারা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। তারাও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে মিডিয়াতে তারা কিন্তু তাদের যুদ্ধ চলাকালীন অবস্থায় কিন্তু আমাদের পতাকা উড়িয়েছেন বাংলাদেশের স্বাধীনের জন্য, বাংলাদেশ স্বৈরাচারের জন্য যে তারা আমাদের পতাকা উড়িয়েছেন। আমরা তাদের সমর্থন জানানোর জন্য আমরা ফিলিস্তিনি পতাকা উড়াচ্ছি। আমরা তাদের পাশে আছি, সর্বদা তাদের জানাতে চাই।
আজকে শহীদ মিনারে এসেছেন কেন?
আজকে শহীদ মিনারে আসার মূল কারণ হচ্ছে যে যারা ক্ষমতা অপশক্তি ব্যবহার করছে, তারা হয়তো বা ভাবছে যে ছাত্র সমাজ ঘুমিয়ে গেছে। তাদেরকে জানান দেওয়ার জন্য আমরা এক মাস পূর্তিতে, শহীদ ভাইদের এক মাস পূর্তি, বিজয়ের এক মাস পূর্তিতে আমরা আবারও এসেছি তাদেরকে জানাতে যেন আমরা ঘুমিয়ে যাই না। ছাত্র সমাজ জেগে আছে, আছে, থাকবে এবং থাকবেই।
এই ছাত্র সমাজ আগামীতে দেশকে কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে?
অগ্রিম ভবিষ্যৎ কথা তো বলা যায় না, তো তারপরও বলতে চাই যে যতটুক আমাদের চেষ্টা কুলায়, চেষ্টা যতটুক আমরা চাই যেন স্বাধীন বাংলাদেশে কোনো সিন্ডিকেট না থাকে, স্বৈরাচার না থাকে, বাঙালি মানুষ, বাঙালিরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, ভালোভাবে চলাফেরা করতে পারে, ন্যায্য অধিকার পায় এবং প্রশাসনিকভাবে তারা যেন কোনো অপক্ষমতার ব্যবহার যেন না করতে পারে, সেই জন্য আমরা স্বাধীন একটি মুক্ত বাংলাদেশ হিসেবে করতে চাই।
অপব্যবহারের যেহেতু কথা বললেন, রিসেন্টলি দেখা যাচ্ছে এক মাসের মধ্যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন?
জি, আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় চাঁদাবাজি হয়েছে, প্রায় ধরতে গেলে দেশের সব জায়গায়। এখন তারা ক্ষমতা অপব্যবহার করছে। আপনারা বেশিরভাগ সাধারণ মানুষ যারা জানে যে বিএনপির লোক তারা এই কর্মগুলো করছে, কিন্তু বিএনপির যে নেতা, সেন্ট্রাল নেতাগুলো আছে, তারা কিন্তু বলছে যে চাঁদাবাজ চলবে না, চাঁদাবাজ মুক্ত আমরা দল চাই। তারা বলতেছে চাঁদাবাজ মুক্ত আমরা বিএনপি দল চাই, চাঁদাবাজ থাকবে না। কিন্তু কিছু কিছু নেতারা তাদের ক্ষমতা অপব্যবহার করে চাঁদাবাজি, লুটপাট, হানাহানি করছে, যা সাধারণ মানুষের খুবই খুবই অসুবিধা হচ্ছে।
তাহলে এই ছাত্র সমাজ কিভাবে রুখে দিতে পারে তাদের এই চাঁদাবাজি?
আমি কেরানীগঞ্জ থেকে এসেছি। কেরানীগঞ্জের যত চাঁদাবাজি আছে সবাইকে আমরা ধরেছি, তাদেরকে শাস্তিও দিয়েছি। তারা আমাদের এই যে নৌকা ঘাটে কোনো চাঁদাবাজি হয় না, যে ঘাটে টাকাটা উঠাইতো সেটা সরকারি ভিত্তিক, আর এখন তো কোনো সরকার নেই, তত সরকার কিন্তু ঘাট কর অনুযায়ী কিন্তু বিক্রি করা হয় নাই কা, তার জন্য কোনো টাকা উঠাতে পারবে না, এটা এক ধরনের বেআইনি। সেই জন্য আমরা প্রত্যেক দিন দু একদিন পর পরই আমরা ঘাটে টোল দিচ্ছি, বাজারে টোল দিচ্ছি, যেন কেউ চাঁদা না উঠায়। আর যদি কেউ চাঁদা উঠায় আমাদের সাথে সাথে ইনফরমেশন করবেন, আমরা চলে যাব।
শুধু এক মাস আগে দেখেছিলাম বিলবোর্ড পুরো বাংলাদেশ ছেয়ে গেছে, আবারও এখন দেখতে পাচ্ছি।
এমনকি
এটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
বিলবোর্ডটা কি?
বিলবোর্ড দেখেন না, ফেস্টুন বিলবোর্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবারও সে এরকম একই অবস্থা, গণ অভ্যর্থন করলো, ছাত্ররা সবকিছু করলো, নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য করতেছে, আবার দেখতে পেলাম সেই একই রকম অবস্থা। এই ঘাট দখল, ওই ঘাট দখল। আমাদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকালকে এই বিষয়টা বলছেন, দখলদারিত্বের যে বিষয়টা বেড়েই যাচ্ছে।
জি। সার্জিস আলম ভাই একটা কথা বলছেন যে কেরানীগঞ্জ অনেক চাঁদাবাজি হয়, আপনারা শুনতে পেরেছেন। কিন্তু জিনিয়ন আমাদের কেরানীগঞ্জে চাঁদাবাজি হয়, কিন্তু আমরা ছাত্ররা সবসময় প্রস্তুত আছি সেই চাঁদাবাজ রুখে দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের কেরানীগঞ্জে শুনতে পারবেন যে অনেক চাঁদাবাজ ধরেছি, দর্শকও ধরেছি, আমাদের কাছে প্রমাণও আছে।
ওকে ওকে ভাই।